হ্যালো ভিউয়ার্স, এটা হলো বাদাম ভুনা, একাদশীর মহাপ্রসাদ। সবজি সাবুর পোলাও বা খিচুড়ি। দেখুন, তেল দিয়েছি, শুকনা মরিচ ফোড়ন, তেজপাতা ফোড়ন। আর একটু তেল দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা, জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখন সবজি দিয়ে দিব। অনেক অনেক রকমের সবজি ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে আছে টমেটো, গাজর, কুমড়ো, মিষ্টি কুমড়ো, শসা, বেগুন, পেঁপে, আলু, অনেক কিছু, সব ধরনের সবজি দিয়ে কষিয়ে নেব, একটু ফ্রাই করে নেব হালকা। ভালোভাবে একটু ফ্রাই করে কষিয়ে এরপর লবণ, হলুদ, জিরার গুঁড়ো, এরপর জল দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে তারপর সাবু ধুয়ে রেখেছি, সাবু দিয়ে দেব। এরপর সিদ্ধ হয়ে গেলে এটা একটু সবজি সাবুর খিচুড়ির মতো হবে। আর একটা আছে সবজি সাবুর পোলাও, সেটা হলো ফ্রাই করে নিতে হয় বেশি করে, ফ্রাই করে তারপর এরপর সাবুটাও ভিজিয়ে রেখে অর্ধ সেদ্ধ করে তারপর সাবুটাও ফ্রাই করতে হয়। আপনারা এই রেসিপিটা একাদশীতে করবেন। একাদশী ছাড়াও এই সবজিটা আপনারা যে কেউ রান্না করে খেতে পারেন। এটা অনেক সুস্বাদু এবং অনেক উপকারী।
পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। নেব। দেখুন, ভেজিটেবলসগুলো কি সুন্দর লাগছে দেখতে, বিভিন্ন কালারের ভেজিটেবলস দেখতে অনেক সুন্দর লাগছে। এটা ভগবানের মহাপ্রসাদ তৈরি করছি। হ্যালো ভিউয়ার্স, ধনিয়া পাতা কুচি করছি, এগুলো এখন দিয়ে দেব। ধনিয়া পাতা কুচিয়ে কাঁচা লঙ্কা, কাঁচামরিচ এগুলো দিয়ে দেব। এগুলো এখন দিয়ে দেব। কাঁচামরিচগুলো তো অনেক সুন্দর দেখতে, টাটকা। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, ঢেকে দিয়েছিলাম, সবজিটা হাফ সেদ্ধ হয়ে গেছে। সবজিটা হাফ সেদ্ধ হয়ে গেছে, এখন সাবু আর জল দিয়ে দিচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, সাবু জল দিয়ে দিলাম। এখন সাবুটা সেদ্ধ হয়ে মোটামুটি সিদ্ধ, মানে 90% সিদ্ধ হয়ে আসলে এরপর ধনিয়া পাতা দিয়ে দেব। এখন কাঁচামরিচ, কাঁচা লঙ্কা দিয়ে দেব। এখন বাদাম ভেজে রেখেছি, বাদাম ভেজে রেখেছি, বাদাম ভেজে রেখেছি। হয়ে আসলে বাদাম ভাজাটা উপরে ছড়িয়ে দেব। এখন হলুদ, জিরার গুঁড়ো এগুলো সব দিয়ে আবার ঢেকে দেব। তারপরেই আমার রেসিপি মোটামুটি শেষ। কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো জিরার গুঁড়ো দিয়ে দিলাম। হ্যালো ভিউয়ার্স, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু চিনি দিলে সবজিটা তাড়াতাড়ি হয়ে যাবে, সেদ্ধ হবে এবং সবজির স্বাদটা বাড়বে। ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম।
এরপর ফ্রাই করা বাদাম দিয়ে দেব। এরপর নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার রেসিপি রেডি। সাবু সবজির খিচুড়ি বা পোলাও বা সাবু সবজি রেসিপি, ভগবানের মহাপ্রসাদ একাদশীর। হ্যালো ভিউয়ার্স, বাদাম ভাজা দিয়ে দিয়েছি। আমার রেসিপি রেডি হয়ে গেছে। সাবু সবজির খিচুড়ি বা সবজি যাই বলেন না কেন, আমার রেসিপি শেষ হয়ে গেছে। এখন ভগবানকে নিবেদন করব। ধন্যবাদ viewers, please like, share and subscribe করবেন। নমস্কার।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Nitai Gaur Hari Bol. Namaste Narasimhaya Lalo Lalo Dhaine Hiranyakashipu Bokshodhai Shilatanka Nakhalaya Nrsimha Bharata Nrsimha Jato Jato Jami Tato Nrsimha Nrsimha Hridaye Nrsimha Nrsimha Madin Sharanam Prapade Bhav Kar Kamal Kare Natha Abhuta Nrsimha Lalita Hiranyakashipu Tanubhingam Keshabdita Narahari Rupa Jai Jagadish Hare Jai Jagadish Hare Jai Jagadish Hare Jai Jagadish Hare. Joy Nrsimhadev, Joy Nrsimhadev, Joy Nrsimhadev, ভক্তরক্ষক ভগবান নৃসিংহদেব, জয় প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ।